স্বাগতম সবাইকে Money Makers Academy তে। আজকে ভিডিওটা হলো আমাদের বিভাগ আট পয়েন্ট চার, যেটা হলো আমাদের রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন অফ আজকে আমাদের এই চ্যাপ্টারটা, যেটা হলো ইনকাম এবং ক্যারিয়ার। এবং এই এই রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনে আমি বোঝাবো যে আপনাদের এগুলো যে আমরা কথা বললাম এর আগে ভিডিওতে, এগুলো সব থিওরি না, এগুলো কিন্তু রিয়েল লাইফে হয়। যেমন প্রথমটা হলো, যেমন ভাবেন হলো আপনি হলো একজন সতেরো বছর বয়স তরুণ এবং আপনি হলো টিউটর করেন অন্যজনকে, এবং সেটা কিন্তু আপনার আর্নড ইনকাম, এবং ওই আর্নড ইনকামটা কিন্তু আপনি হলো আপনি হলো পান টিউটরগিরি করে এটা অন্য ছোটো ছোটো ছেলেদের, ছোটো ছেলে মেয়েদের। এবং আরেকটা হলো যে আপনি আপনি যদি আবার ব্লগ রান করেন, যেমন ব্লগ মানে অনেকে কিন্তু অনলাইনে ব্লগ করে, যে ব্লগ মানে ডেইলি ব্লগ তার লাইফে বা ব্লগ অফ এনিথিং, এবং ওই ব্লগে যদি আপনি অ্যাড ইনস্টল করতে পারেন বা অ্যাড দিতে পারেন, তখন কিন্তু এটা প্যাসিভ ইনকাম হয়ে যায়। কারণ হলো তখন হলো আপনি আপনি কাজ না, ব্লগে কাজ করা লাগে, কিন্তু আপনি যখন কাজ না করেন এবং লোকজন ব্লগটা ভিউ করে, তখন আপনি কিন্তু তার অ্যাড দেখলে আপনার তখন টাকা পান। এবার আরেকটা হলো হলো ফ্রিল্যান্স। ফ্রিল্যান্সে কিন্তু আপনি একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, অনেকে কিন্তু এখন ইউটিউব এত বড় হয়ে গেছে যে অনেকে এডিটার লাগে, যে কারণে ফ্রিল্যান্সে ফাইবারে কিন্তু অনেক ভালো ভালো এডিটার আছে যারা হলো ইউটিউবারদের জন্য কাজ করে, এবং তারা কিন্তু ভালো টাকা কামায়, কারণ হলো তারা হলো খুব স্কিলড। এবং আরেকটা হলো আপনি কিন্তু স্মল রেন্টাল প্রপার্টি থেকে আপনি টাকা কামাতে পারেন। যেমন হলো আপনি যদি একটা একটা দুইতলা বাসা থাকে এবং ওই দুইতলা বাসাকে আপনি হলো বিভিন্ন বিভিন্ন রুম আছে বা সাবলেট যেটা বলা হয়, ওইটাকে যদি আপনি ভাড়া দেন লোকজনকে, ওটা কিন্তু প্যাসিভ ইনকাম, এবং ওই প্যাসিভ ইনকামটা কিন্তু আপনি হলো পাচ্ছেন মাস শেষে, এবং আপনি যত বা বিল্ডিং মানে আপনি ভাড়া দিতে পারবেন তত কিন্তু আপনার টাকা পাবেন, এবং ওইটা কিন্তু প্যাসিভ প্যাসিভ ইনকাম। আরেকটা হলো আপনি কিন্তু অনেকে কী করে, অনেকে হলো থ্রিফ্ট স্টোর আছে ইনস্টাগ্রামে, যেটা হলো অনেকে হলো তাদের পুরাতন জামা কাপড় থ্রিফ্ট যেগুলো আছে ওইগুলো বা ইয়াং ইয়াং লোক অনেক পছন্দ করে থ্রিফ্ট জামা কাপড়, তারা হলো অনলাইনে তারা বেচা কেনা করে ইনস্টাগ্রামে বা অন্য কিছুতে, এবং ওই থ্রিফ্ট স্টোর কিন্তু এখন অনেক পপুলার হয়ে গেছে। এবং আরেকটা হলো আপনি যদি হলো আপনি ভাবেন আপনি হলো একটা নার্সকে আপনি হলো শ্যাডো করলেন একটা হসপিটালে, মানে নার্সের আপনি দেখলেন তারা কীভাবে চাকরি করে, এবং ওইটা কিন্তু একটা ওয়ান ডে এক্সপিরিয়েন্স যেটা আপনাকে বোঝাতে চায় আপনি ওই জবটা করতে চান বা জব করতে চান না। এবং এটা হলো একটা রিয়েল লাইফ এক্সাম্পল যে আপনি যদি কোনো জব করতে চান, আপনি প্রথমে ভেবে ভেবে চিন্তা করে চিন্তা করা উচিত যে আমি দেখি একজন যে জবে চাকরি করে তাকে আমি একদিন ফলো করি, এবং ওই ফলো করার পর আপনি যদি ভালো লাগে যে সে কী করলো, তখন আপনি জবটা নিতে পারেন, এবং যদি ভালো না লাগে তখন আপনার আবার চিন্তা করা উচিত যে আমি জবকে আসলে করতে চাই বা করতে চাই না। সুতরাং এই এটাই ছিল আমাদের রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন আমাদের বিভাগ আট পয়েন্ট চার এ আর্থিক সাক্ষরতা প্রোগ্রামের। এবং আশা করি আপনাদেরকে পরের ভিডিওতে দেখবো, যেটা হলো ফান ফ্যাক্টস আমাদের বিভাগ আট পয়েন্ট পাঁচের Money Makers Academy আর্থিক সাক্ষরতা প্রোগ্রাম। সুতরাং আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, এবং আশা করি আপনাদেরকে পরের ভিডিওতে দেখবো। এবং ইয়া that's it.